আপনার একটা ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই আপনার একটা ওয়েবসাইট থাকা উচিত, কিন্তু কেন? ওয়েবসাইট থাকলে আপনার কি লাভ? আর যদি লাভ থাকে তাহলে আপনি কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, ওয়েবসাইট বানাইতে কি কি লাগে, ওয়েবসাইট বানাইতে কয় টাকা লাগে, ফ্রিতে কিভাবে ওয়েবসাইট বানানো যায়, আর ওয়েবসাইট থেকে কয়ভাবে ইনকাম করা যায়, A to Z step by step এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করব যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি আপনার একটা ওয়েবসাইট থাকলে সেটা কিভাবে আপনার ইউটিউব চ্যানেল গ্রো করার পেছনে মারাত্মকভাবে হেল্প করে, এবং আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট আপনি তৈরি করতে পারেন এবং সেটা ইনস্ট্যান্ট মনিটাইজ করিয়ে ইনকাম করতে পারেন। গুগল, যেটা হলো পৃথিবীর সবচাইতে বড় এবং জনপ্রিয় সার্চ ইঞ্জিন, গুগলের ইউজার দুই হাজার তেইশ সাল অনুযায়ী চার বিলিয়ন প্লাস। প্রতি সেকেন্ডে গুগলে সার্চ হয় six point three million, every hour three hundred seventy eight million মানুষ গুগলে এসে প্রতিনিয়ত কিছু না কিছু সার্চ করে। আর এই বিশ্বের সবচাইতে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলে আপনি যদি আপনার একটা প্রপার্টি দাঁড় করাতে পারেন তাহলে আপনি এখান থেকে ইউটিউবের থেকে দশ গুণ বেশি আপনি ইনকাম করতে পারবেন। Property means website. ইউটিউবে যেমন আমরা ইনকাম করার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলি, ঠিক সেম গুগল থেকে ইনকাম করার জন্য আমাদেরকে একটা ওয়েবসাইট বানাইতে হবে। ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি ইনকাম করার জন্য, আর ওয়েবসাইটে আমাদেরকে আর্টিকেল পোস্ট করতে হবে ইনকাম করার জন্য। আর্টিকেল মিনস আপনি কোনো একটা বিষয়ের উপর কিছু লেখা লিখলেন, সেটা হতে পারে প্যারাগ্রাফ অথবা রচনার মতো। আপনি কোনো একটা বিষয়ের উপর জাস্ট লেখালেখি করবেন, সেই লেখালেখিটাই মূলত আপনি আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন। আপনি যে বিষয়ের উপর ইউটিউবে ভিডিও বানাচ্ছেন ঠিক সেই বিষয়ের উপরই আপনি ওয়েবসাইটে আর্টিকেল পোস্ট করবেন। আপনি আপনার ভিডিও তৈরির জন্য যে স্ক্রিপ্টটা লিখেন সেটা আপনি কাগজে না লিখে আপনি আপনার মোবাইল ফোন অথবা আপনি কম্পিউটারে লিখতে পারেন। দেন সেই স্ক্রিপ্টটাই আপনি আপনার ওয়েবসাইটে আর্টিকেল আকারে পোস্ট করবেন। এখন কথা হচ্ছে, আপনি যদি আপনার ভিডিওর জন্য স্ক্রিপ্ট না লিখে সরাসরি আপনি ভিডিও বানান তাহলে আপনি মারাত্মক ধরনের ভুল করতেছেন। একটা ভিডিও এঙ্গেজফুল করার জন্য স্ক্রিপ্টের কোনো বিকল্প নাই। আপনি যদি স্ক্রিপ্ট ছাড়া আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনি আপনার ভিডিওতে আপনি ভালো পরিমাণে অডিয়েন্স রিটেনশন পাবেন না, that's why আপনার চ্যানেল গ্রো হবে না কখনোই। সো আপনাকে অবশ্যই ইউটিউবে সাকসেস হইতে হইলে প্রতিটা ভিডিওর জন্য আলাদা আলাদাভাবে স্ক্রিপ্ট লিখতে হবে, আর সেই স্ক্রিপ্টটাই আপনি আপনার ওয়েবসাইটে আর্টিকেল আকারে পোস্ট করবেন। অর্থাৎ এক ঢিলে আপনি দুই পাখি মারলেন। মনে করেন আপনি একটা ভিডিও বানাইছেন, সেই ভিডিওর যে স্ক্রিপ্ট আছে সেটা আর্টিকেল আকারে ওয়েবসাইটে পোস্ট করে ফেলছেন। এখন কথা হচ্ছে আপনি ভিডিওটা ইউটিউবে আপলোড করার পর কোনো রকমের ভিউজ পান নাই, কিন্তু আপনি ওয়েবসাইটে যে ভিডিওর স্ক্রিপ্টটা আর্টিকেল আকারে পোস্ট করছেন সেটা গুগলে র্যাঙ্ক করে ফেলছে। এক্ষেত্রে কি হবে, আপনি আর্টিকেলে যখনই আপনার ইউটিউব ভিডিওটা লিঙ্ক করে দিবেন তখন গুগল থেকে কিন্তু আপনার ইউটিউব ভিডিওতে ভিউজ আসা শুরু হবে এবং আপনার চ্যানেলটা গ্রো হবে। অর্থাৎ এখানে আমরা দুইটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ইউটিউব থেকে যদি আমরা ভিউজ নাও পাই, আমরা যে ভিডিওর স্ক্রিপ্টটা আমরা আর্টিকেল আকারে পোস্ট করতেছি সেখানে আমাদের ইউটিউব ভিডিও লিঙ্ক করে দিতেছি, তো আমার আর্টিকেলটাও যদি র্যাঙ্ক করে তাহলেও কিন্তু আমি আমার ভিডিওতে ভিউজ পাবো। ওকে, তো এক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা বেনিফিটেড হই আমাদের ভিডিওটা অফ পেজ এসইও করার ক্ষেত্রে। তো আপনি যে ওয়েবসাইটে আর্টিকেল লিখে পোস্ট করবেন তাতে আসলে লাভটা কি? ইউটিউবের চেয়ে বেশি লাভ। ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এক বছরের ভেতর, তারপরই আপনি ইউটিউব থেকে ইনকাম শুরু করতে পারবেন। বাট ওয়েবসাইট থেকে ইনকাম শুরু করতে হলে আপনাকে নির্দিষ্ট কোনো কন্ডিশন ফিল আপ করতে হবে না। জাস্ট আপনার ওয়েবসাইটটা একটু ডিজাইন করে এবং সেখানে তিরিশ থেকে চল্লিশটা পোস্ট করার পরই আপনি গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে পারেন। দেন সেখান থেকে আপনি অ্যাপ্রুভাল পেলেই আপনি ইনকাম শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি গুগল অ্যাডসেন্সে অ্যাপ্রুভাল নাও পান, হাজার হাজার অ্যাড নেটওয়ার্ক আছে যেখানে আপনি ইনস্ট্যান্ট ওয়েবসাইট বানানোর সাথে সাথে মনিটাইজ করিয়ে ইনকাম করতে পারবেন। তাছাড়া ওয়েবসাইট থাকলে স্পন্সর সহ বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন করে অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি করতে পারবেন এবং সেখান থেকে আপনি কমিশন আর্ন করতে পারবেন। ইভেন আপনি চাইলে ওয়েবসাইট বানানোর সাথে সাথে অ্যাডস্ট্রা অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে ইনস্ট্যান্ট আপনার ওয়েবসাইট মনিটাইজ করে ইনকাম শুরু করে দিতে পারেন। সবচাইতে বড় কথা হলো পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ফিফটি পার্সেন্ট বিল্ড করে আপনার ওয়েবসাইট। তাছাড়া একটা ওয়েবসাইট আপনাকে বিভিন্ন টেকনিক্যাল কাজে আপনাকে হেল্প করবে। সো একটা ওয়েবসাইট যেহেতু আমাদের এত এত ফেসিলিটি দিচ্ছে, তাইলে আমরা কিভাবে একটা ওয়েবসাইট বানাতে পারি আর এই ওয়েবসাইট বানাতে কি কি লাগে? দেখেন, ইউটিউব চ্যানেল খুলতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু একটা ওয়েবসাইট বানাইতে গেলে আপনার দরকার পড়বে ডোমেন হোস্টিং এবং একটা প্রিমিয়াম থিম, যা আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা এখন কোনো ধরনের কোনো ইনভেস্ট করব না। আমরা গুগলের ব্লগার ডট কম ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট তৈরি করব এবং এই ব্লগার ডট কম থেকে আমরা যে ফ্রিতে ওয়েবসাইট তৈরি করব, এই ওয়েবসাইট কিন্তু গুগল অ্যাডসেন্স এবং বিভিন্ন অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে আমরা মনিটাইজ করে ইনকাম শুরু করে দিতে পারবো, সাথে অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারবো। সো এখন কথা হচ্ছে, এত কিছু শোনার পর আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনি আপনার ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা আপনার নিশ অনুযায়ী ওয়েবসাইট তৈরি করবেন, তাহলে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা সুন্দর কমেন্ট করবেন। এই ভিডিওতে যদি একশো কমেন্ট আসে, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার ইউটিউব চ্যানেলের নিশ অনুযায়ী আপনি কিভাবে সুন্দর একদম ফ্রিতে প্রিমিয়াম থিম ইউজ করে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন। আর প্রিমিয়াম থিম আমি নিজে আপনাদেরকে প্রোভাইড করব। সো এই ভিডিওতে একশো কমেন্ট আশা করছি এবং আপনি যদি Youtube automation bangla চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। I am waiting for you. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।